আমার মুক্তি আলোয় আলোয় দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে দেহ মনে।
সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বসন্ত বন্দনা রাঢ়কেন্দ্র প্রাথমিক বিদ্যালয়ে। মঙ্গলবার বীরভূমের সাঁইথিয়া থানার অন্তর্গত রাঢ়কেন্দ্র প্রাথমিক বিদ্যালয়ে বসন্ত বন্দনার আয়োজন করা হয়। আর এই অনুষ্ঠানেই সাঁইথিয়া চক্রের এসআই সৌগত ভট্টাচার্যের হাতে মানপত্র তুলে দেওয়া হলো স্কুলের পক্ষ থেকে। উল্লেখ্য, আজ অর্থাৎ মঙ্গলবার সকাল এগারোটা থেকে স্কুল চত্বর থেকে গ্রামের রাস্তায় বসন্ত উৎসবের গানের তালে নৃত্যের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। আর তারপর বিশেষ অতিথিবর্গদের বরণ করা হয় স্কুলের অনুষ্ঠানের কক্ষে। ঠিক তারপর স্কুলের অনুষ্ঠান কক্ষে বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালন করা হলো। এছাড়াও স্কুল চত্বরের মধ্যেই একটি সবজি বাগানের উদ্বোধন করলেন সাঁইথিয়া চক্রের বিদায়ী এসআই সৌগত ভট্টাচার্য। সবশেষে আবির মেখে আবির ছড়াতে ছড়াতে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা বসন্ত উৎসবে মেতে উঠলেন স্কুলের অনুষ্ঠান কক্ষেই।